হর হর মহাদেব। আজকে আমি আবার খোসলাতে এসেছি। সুমিতের বাড়ি থেকে ফোন করেছিল যে তোমার এসিটা ঠিক করে নাও। কেন খোসলা থেকে মনে হয় সুমিতকে কোনো রকমভাবে যোগাযোগ করা হচ্ছে, ও মানে রিসিভ করছে না বা কিছু করছে না, যার জন্য বাড়িতে লোক সার্ভিসের লোক যাচ্ছে না। আমি এগেন আবার এসেছি, যেহেতু দিদি আমাকে বলেছে যে সুমিতের কাছে ফোন করেছিল, সুমিত বলেছে যে ও সার্ভিস সেন্টারের লোক আমি ডাকলে ও পেমেন্ট করে দেবে, তার জন্য আমি আবার আজকে এই গরমের মধ্যে দুটো বাচ্চাকে রেখে আমি আজকে আবার আসলাম। খোসলার লোকের সাথে কথা বললাম, ম্যানেজারের সাথে কথা বললাম, উনি আমার পার্সোনাল নাম্বারটা নিলেন এবং বিল টিল সবই ওনাকে দিলাম। এবার কাল পরশুর মধ্যে যদি প্রবলেমটা সলভ হয়, তাহলে সুমিত যদি ফোনটা রিসিভ করে বা পেমেন্ট করে দেয়, তাহলে এসিটা আবার আগের মতন চলবে। তো এই বলে আজকে আমি এইটুকুনি ব্লগটা করলাম। কেন তোমরা যেহেতু আমার একটা ফ্যামিলি, ইউটিউব ফ্যামিলি, এবং তোমরা সমস্ত ব্যাপারটার সাথে আমার সাথে জড়িত আছো, তো আমি এইটুকুনি আমি তোমাদের বললাম। ব্যাস, আমি আজকে খোসলাতে এসেছি, আমি তোমাদের বললাম যে আমি প্রবলেমটাকে নিয়ে এখনও পর্যন্ত সলভ করতে পারিনি। এসে প্রচণ্ড গরম, সবে এখন আজকে এপ্রিলের তিরিশ তারিখ, কালকে এক তারিখ, কাল থেকে আরও গরম পড়বে। আজকে কলকাতায় প্রচণ্ড গরম ছিল। তো সব কিছু তোমাদের কাছে আমি শেয়ার করলাম। এবার দেখো আমি নেক্সট কি হয়, আমি আবার আপডেট দেবো তোমাদের। হর হর মহাদেব। কন্টিনিউ করছি আগের ব্লগটাই। এই খোসলা থেকে কিছুক্ষণ হলো আর্থকে নিয়ে বাড়ি ফিরলাম, কেন আর্থকে পড়তে দিয়ে তারপর আমি খোসলায় গেলাম। খোসলা থেকে খোসলার ম্যানেজারের সাথে আবার আজকেও কথা বললাম। উনি আমাকে জানিয়ে দিলেন যে আমি যে ওখানে কমপ্লেন করেছি মানে এসির জন্য, আর এসিটা যে আমার খারাপ হয়ে গেছে তার বিল সমস্ত সব কিছু দিলাম। এসিটা তো পাঁচ বছর হয়ে গেছে, সমস্ত সব কিছু বললাম। তো আমাকে ওখান থেকে জানানো হলো যে সুমিত সিংকে ফোন করা হয়েছে, সুমিত সিং কোনো কারণে হয়তো এত কাজের চাপ, তো চারিদিকে ওনার এত কাজ আর এত বাইরের গরম, এত সমস্ত সব কিছু তো একা সামলাতে পারছেন না, তো কোনো কারণে হয়তো উনি ফোনটা রিসিভ করতে পারেননি বা যাই হোক যেই কারণে, কেন উনি তো সবার কথাটাই মাথায় রেখে সব কিছু করছেন, তো আমাদের জন্য হয়তো উনি খুব চিন্তা ভাবনা করছেন, তো উনি ফোনটা রিসিভ করেননি। ওখান থেকে যেটা জানতে পারলাম উনি ফোনটা রিসিভ করেননি, তার জন্য সার্ভিস সেন্টারে লোক এসে কাজ এসিটা ঠিক করার কোনো ব্যাপারই হচ্ছে না, তারা কোনো রেসপন্স পায়নি ওনার কাছ থেকে। দেন আমি ওখান থেকে বেরিয়ে আমি একটু হেঁটে ম্যাক্সের সামনে থেকে আমার ননদকে বাবলিদিকে ফোন করি, সে ফোনটা রিসিভ করে। ফোনটা ওনাকে বললাম যে দিদি প্রত্যেকবার এই কথাটাই আমাকে শুনতে হচ্ছে যে সুমিত সিং আমাদের সার্ভিসে করার জন্য, এসি সার্ভিস করার জন্য লোক পাঠানোর আমার সাথে মানে লোক ডাকার জন্য বলছে যে তুমি কুটানকে বলো যে কুটান সার্ভিস সেন্টারে কথা বলবে বা কোনো এসির লোক রিপেয়ারিং করতে আসবে, কুটান পুরো ব্যাপারটা দেখে নেবে, শুধুমাত্র আমি পয়সাটা দেবো। তো আমি পয়সাটা দেবো, তুমি ওই জামাটা পরো, জামাটা পরো।
হ্যাঁ হ্যাঁ
তারপর উনি যেহেতু বলছে যে উনি পয়সাটা দিয়ে দেবেন, সেই কারণে আমি সাহসটা পাচ্ছি।
দুধি খা দুধি
কেন আমার তো সাহসের কোনো জায়গা নেই যে আমি গিয়ে একটা হাওয়ায় কথা বললাম, লোক আসলো, আমি সেই জিনিসটা করতে পারলাম না। তো সেই জিনিসটা তো বলে বা করে তো কোনো লাভ নেই। তো সুমিত সিংকে এটাই বলার, আবারও আমি গেছি, আমাকে যেতে হচ্ছে, আমাকে দুটো বাচ্চা নিয়ে থাকতে হচ্ছে।
वो रहा देखो, वो रहा ये
দেখো পয়সাটা বড় মেন কথা না, এই যে ওদেরকে কষ্টটা দিচ্ছ, ওদের সাথে সাথে যে আমিও কষ্টটা পাচ্ছি, আমি আগেও বলেছি এখনও বলছি, প্রচণ্ড কষ্ট হচ্ছে আমাদের এই এসি ছাড়া।
हाँ, वो मेरा है, तुम्हारा नहीं है। तुम्हारा देख के आया था, इधर तुम आपका
এই গরমে এত তাপ তাপপ্রবাহের ফলে আমাদের সমস্ত মানে আমরা অসুস্থ হয়ে যাচ্ছি, বাচ্চাগুলোর মুখগুলো দেখা যাচ্ছে না। তো যাই হোক, আমি আজকেও গেলাম ওই বাচ্চা দুটোর মুখ দেখে, আমি ভেবেছিলাম যাবো না, দূর এই গরমে ঠিক আছে চলো আর কটা দিন সহ্য করে নেবো, কিন্তু শুধু বাচ্চাগুলোর মুখের দিকে তাকিয়ে বা বাচ্চাগুলোর দিকে তাকিয়ে আমাকে যেতে হলো যে দাঁড়াও আমাকে কথা বলতে দাও, আমি কথা বলছি একটা দরকারি।
দুধ খাও দুধ খাও।
তো আমি বাচ্চাগুলো না এখানেই বসো, এখানেই পড়ো, ওই রুমে যেও না, এখানেই পড়ো।
फिर उसको
তো আমি বাচ্চাগুলোর মুখের দিকে তাকিয়ে আবার গেলাম সেখানে বাচ্চাগুলোর জন্য যেহেতু যাওয়া সেহেতু আমি মানে গেলাম, কথাও বললাম। এবার তারা আবারও ডকেট করলো, ডকেট করে আমার নাম্বারটা নিয়ে নিল, সমস্ত সব কিছু করলো। কিন্তু মেন মেন ব্যাপার হচ্ছে পয়সা। পয়সা না পেলে আমি কাজগুলো করতে পারবো না। ইভেন যে সার্ভিস সেন্টার থেকে লোক আসবে তাকেও কিছু টাকা আমাকে তার হাতে দিতে হবে যে সে সার্ভিস করতে এসেছে বা দেখতে এসেছে এসিটাকে, সেটা নর্মাল ব্যাপার।
মামা দুধ খায় দুধ
তারপরে হুম না তারপরে আমাকে আবার কি করতে হবে, হ্যাঁ হুম না তারপরে আমাকে কি করতে হবে যে তো মানে তার জন্য এই সার্ভিস করাতে কত কি টাকা লাগবে।
খাবে খাবে মায়ু মায়ু খায় না।
দেখ এইবার এই ফোনটা যদি সুমিত সিং এখনও যদি না ধরে তাহলে তো প্রবলেমটা মানে উনি বাড়াচ্ছে, প্রবলেমটা নিস মানে নিষ্ক্রিয় করছে না বা প্রবলেমটা ফেস করছে না, সমস্ত সব কিছু আমার ঘাড়ে ঠেলে দিচ্ছে।
রাই
কুটানকে বলো, বাড়ির লোকেদের তো আমি এখনও বলছি, আগেও বলছি, আমি এই জায়গাটায় শুধুমাত্র ক্যামেরার সামনে এসেছি কে সত্য কে মিথ্যা যাচাই করার জন্য না।
मेरा दो।
আমি কি আমি সেটা জানি।